দুনিয়া জুড়ে মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদ। একটি ঈদ উল ফিতর আর অন্যটি ঈদ উল আজহা, যাকে কোরবানির ঈদও বলা হয়। বাংলাদেশের মুসলমানরা বড় উৎসব হিসেবে বিবেচনা করেন ঈদ উল ফিতরকে এবং এক কথায় সবার কাছে পরিচিত ঈদ হিসেবে। ঈদ উল আজহা কখন আর কোন প্রেক্ষাপটে চালু হয়েছিল তা ইতিহাস থেকে জানা যায়, কিন্তু ঈদ উল ফিতর কখন কিভাবে প্রচলিত হয়েছিল সে সম্পর্কে তথ্য কমই জানা যায়। ইসলামের ইতিহাস বিষয়ক গবেষক এবং বিশেষজ্ঞরা বলেন, ছয়শো তেইশ খ্রিস্টাব্দে প্রথম ঈদ উদযাপন করা হয়েছিল। নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে ছয়শো বাইশ খ্রিস্টাব্দে হিজরত করে মদিনায় যান, তখন সময়কে ভিত্তি ধরে হিজরি সাল গণনা করা হয়। হিজরি প্রথম বছরের অষ্টম মাস অর্থাৎ শাবান মাসে রোজা বাধ্যতামূলক করার আয়াত নাজিল হয় এবং তখন নবম মাস অর্থাৎ রমজান মাসে এক মাস সিয়াম সাধনাকে ফরজ করা হয়। ঈদের সামাজিকতাও এই সময় থেকে শুরু হয়। বাংলাদেশের জাতীয় জ্ঞানকোষ বাংলাপিডিয়া বলছে, মদিনায় যাওয়ার পর নবী দেখেন যে সেখানকার মানুষরা বছরে দুটি বড় উৎসব পালন করে। এগুলো ছিল নওরোজ এবং মিহিরজান, যেগুলো সেখানকার বাসিন্দাদের ধর্ম এবং গোত্রের রীতি অনুযায়ী একটি শরতে এবং আরেকটি বসন্তকালে উদযাপিত হতো। এই উৎসবের আদলে মুসলমানদের জন্য বছরে দুটি ধর্মীয়, সামাজিক ও জাতীয় উৎসব পালনের রীতি প্রবর্তন করা হয়। আরবি ঈদ শব্দের মানে খুশি, আনন্দ বা উৎসব। মুসলমানদের জন্য ঈদ পালন ওয়াজিব, অর্থাৎ অবশ্য পালনীয়। ঈদ পালনের কিছু নিয়ম ইসলামে নির্দিষ্ট করা আছে। এর মধ্যে প্রধান হচ্ছে ঈদের দিন সকালে দুই রাকাত নামাজ আদায় করা। ঈদ উল ফিতরে ফিতরা প্রদান করাও অবশ্য পালনীয় রীতি। ফিতরা ঈদের নামাজের আগে অসহায় গরিব দুঃখীদের দিতে হয়। ঈদুল আজহায় নামাজ আদায়ও পশু কুরবানি করা হয়। ঈদুল আজহায় ঈদের নামাজ শেষে পশু কুরবানি করা হয়। দেড়শো বছর আগেও এ অঞ্চলে সাধারণের মধ্যে ঈদ তেমন বড় কোনো উৎসব ছিল না। ফরাইজি আন্দোলনের নেতা হাজী শরীয়তুল্লাহর সময় বঙ্গে উৎসব করে ঈদ উদযাপনের চল শুরু হয়। মুঘলরা ঢাকায় এসেছিল ষোলোশো দশ সালে। তখন তাদের পাঠানো নায়েব নাজিমরা ঈদ উদযাপন করতেন। ঈদের দিন তারা একসঙ্গে নামাজ পড়তেন। নামাজ পড়ে ফেরার পথে হাতি বা ঘোড়ার পিঠে থেকে তারা সাধারণ মানুষের দিকে পয়সা ছুড়ে দিতেন। ঈদ তাদের নিজেদের মধ্যেই উদযাপিত হতো, সাধারণ মানুষ তার সাথে সংযুক্ত ছিলেন না।